Audio Jungle.
আসসালামু আলাইকুম, JN cooking and ভ্লগের আজকের পর্বটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে খুদের ভাত বা বওয়া ভাত রান্না করব, আর সাথে থাকছে তিন ধরনের vorta recipe. এই ভর্তাটা খুব সহজেই বাটাবাটির ঝামেলা ছাড়াই তৈরি করে নিচ্ছি। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। আমি 2 কাপ পরিমাণ খুদের চাল নিয়ে নিয়েছি। এখন এই চালটাকে পানি দিয়ে খুব ভালোভাবে 5-6 বার পানি পাল্টে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর আমি 10 থেকে 15 মিনিট সময় নিয়ে ভিজিয়ে রেখে দেব। ভিজিয়ে রাখলে কি হবে, খুদের ভাতটা রান্না করার পর খুব সুন্দর ঝরঝরে হবে এবং সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। তো আমরা রান্নাটা শুরু করছি। এ পর্যায়ে একটা বড় সাইজের তেজপাতা চিড়ে দিয়ে দিলাম এবং দুটো শুকনো মরিচ ফালি দিয়ে দিলাম। আমি সর্ষের তেল দিয়ে রান্নাটা শুরু করছি, আপনারা সাদা তেল দিয়েও রান্নাটা করে নিতে পারেন। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আধা কাপের মতো, খুব মিহি করে কুচি করে নিতে হবে পেঁয়াজটা। আমার পেঁয়াজটা একটু মোটা হয়েছে কাটা। আদা কুচি দিয়ে দিলাম। মশলা কিন্তু খুব বেশি লাগবে না। এই পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, হালকা মশলা দিয়েই কিন্তু এই খুদের ভাতটা খেতে অসাধারণ স্বাদের হয়। তো আমি ছোট রসুন যে থাকে, দেশি রসুন, সেই রসুনটা ছিলে নিয়েছি এবং সেই রসুনটাও দিয়ে দিলাম কোয়ার্টার কাপের পরিমাণ মতো। তো এখন তেলের মধ্যেই সবগুলো উপকরণ একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। তারপর আমরা ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম খুদের চালটা, সেই খুদের চালটাও আমরা এখন ভেজে নেব। একটু ভেজে নিলে কি হবে, খুব সুন্দর ঝরঝরে হবে খুদের ভাতটা। এজন্যই আমি কিছুটা সময় ভেজে নেব এবং খেতেও অনেক বেশি ভালো লাগবে। তো এই খুদের চালটা কিন্তু আমরা নর্মাল চাল থেকেই পেয়ে থাকি। এক খুদের চাল তিন ধরনের হয়ে থাকে, পোলাওয়ের চাল, আতপ চালের খুদের চাল এবং নাজিরশা বা ভাতের চালের যে খুদের চালটা পাওয়া যায় সেটাও হয়ে থাকে। আমি আজকে নাজিরশা চালের খুদের চালটা নিয়েছি। আগে গ্রামে গেলে এই খুদের ভাতটা খুব খেতাম, আর এখন শহরেই কিন্তু অ্যাভেলেবেল বাজারে পাওয়া যাচ্ছে খুদের চালটা। যারা খেতে খুব পছন্দ করেন তারা কিন্তু এভাবে করে খুদের চাল কিনে রান্না করে নিতেই পারেন। আমি কাঁচামরিচ ফালিও দিয়ে দিলাম।
ভাতের চালের থেকে ভাঙা যে অংশটা সেটা আলাদা করেই কিন্তু এই খুদের চালটা তৈরি করা হয়। তো আমি 2 কাপ চালের জন্য 3.5 কাপের মতো পানি দিয়েছি। আমরা নর্মালি পোলাও রান্নাতে কি করি, ডাবল পানি দিয়ে দিই যতটা চাল থাকে। আর খুদের ক্ষেত্রে একটু কম পানি দিলাম, কারণ খুদের চালটা রান্না হতে কিন্তু খুব কম সময় লাগে, কম সময়ে কিন্তু রান্না হয়ে যায়। এজন্য আমি 2 কাপ চালের খুদের জন্য 3.5 কাপের মতো পানি দিয়ে লবণ দিয়ে দেব, 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে 10 মিনিট ঢেকে রাখবো। ঢেকে রাখলে তাড়াতাড়ি কিন্তু বয়েলটা হয়ে যাবে। তবে ঢেকে রাখার মাঝেও দু একবার খুলে আমি নেড়ে দেব পানিটা শুকানো পর্যন্ত। তো আমার রেসিপিগুলি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, প্রয়োজনে কমেন্ট করে নিতে পারেন কেমন লাগলো রেসিপিটা জানানোর জন্য, আর শেয়ার করে নিতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে, তারা কিন্তু চাইলে দেখে নিতে পারে। এরকম ধরনের অনেক ধরনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে প্লেলিস্ট করে দেয়া আছে। তো আমাদের চালের পানিটা শুকিয়ে আসছে, খুদের পানিটা যখন শুকিয়ে আসছে তখন একেবারে লো আঁচে একটা তাওয়া বসিয়ে দিলাম, পুরনো তাওয়া। তারপর আমরা এই কড়াইটা বসিয়ে দেব এবং দমে রেখে দেব 10 থেকে 15 মিনিটের মতো। 15 মিনিট দমে রেখে দিলে কি হবে, পানিটা কিন্তু খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে এবং খুদের ভাতটা সিদ্ধ হওয়া একটু বাকি ছিল সেটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। খুব ঝরঝরে হয়ে গিয়েছে, দেখেন কত সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। পানির পরিমাণটা যদি ঠিক রাখা হয় তাহলেই কিন্তু আমরা এই সুন্দর খুদের ভাতটা পেয়ে যাব। তো আমরা আজকে বাটাবাটির একেবারেই ঝামেলা ছাড়া 3 ধরনের ভর্তা তৈরি করে নেব অনেক কম সময়ের মধ্যে, আর স্বাদে হবে কিন্তু দুর্দান্ত। তো আমি সাদা তিল নিয়ে নিলাম। সাদা তিলটা এভাবে 7 থেকে 8 মিনিট সময় নিয়ে ভেজে নেব বা টেলে নেব শুকনো তাওয়ায় তেল ছাড়া। চীনা বাদামটাও এভাবে করে টেলে নেব কিছুটা সময়। যখন একটু ফুটে উঠবে, ধোয়া উঠতে থাকবে, তখনই কিন্তু বুঝে নেব যে আমাদের টালা হয়ে গিয়েছে। আর এখানে ফ্রেশা শুটকি বলে এটাকে, এই শুটকি 3টা মাছ নিয়ে নিলাম। এটাকেও আমি হালকা টেলে নেব এভাবে করে। গরম তাওয়ার মধ্যে যখন ধোয়া উঠবে, একটু রঙটা লালচে হবে, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে খুব সুন্দরভাবে টালা হয়ে গিয়েছে। শুটকিটা কিন্তু এভাবে আগে টেলে নিলে শুটকি ভর্তাটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। তো আমরা 3টা ভর্তার জন্য একসাথে শুকনো মরিচ তেলের মধ্যে ভেজে নেব, ভেজে উঠিয়ে রাখবো।
লো মিডিয়াম আঁচে শুকনো মরিচটা আমরা ভেজে নেব। যখন একটু গাঢ় লাল হয়ে যাবে তখনই কিন্তু আমরা শুকনো মরিচটা ভেজে নামিয়ে রাখবো। তো যারা নতুন আমার চ্যানেলে আজকেই ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে অল অপশনটা সিলেক্ট করে সাথে থেকে যেতে পারেন, তাহলে নোটিফিকেশন পেয়ে নিত্য নতুন রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো তিনটা ভর্তার জন্য আমরা পেঁয়াজ কুচি এবং রসুন কুচি একসাথে ভেজে নেব তেলের মধ্যে। ভেজে উঠিয়ে রেখে দেব। এভাবে একসাথে ভেজে রেখে নিলে খুব সহজেই কিন্তু ভর্তাটা তৈরি করে নেওয়া যেতে পারে। ভর্তার জন্য কিন্তু সর্ষের তেলই সবচেয়ে বেশি ভালো লাগে। তো আমরা তিনটা শুটকি ভালোভাবে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে, হালকা গরম পানি দিয়ে ধুয়ে তেলের মধ্যে আর একটু ভেজে নেব। আর বাদামগুলো যে আছে এভাবে করে খোসাটা ছাড়িয়ে খোসাগুলো আলাদা করে ফেলে রেখে দেব। তো সবগুলো উপকরণ কিন্তু আমরা খুব সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি। ধনেপাতা কুচি আর কাঁচামরিচ ফালিও নিয়ে নিলাম। পেঁয়াজ রসুন কুচি যে ভেজে রেখেছি সেটা নিলাম এবং শুকনো মরিচ যে ভেজে রাখলাম সেটাও নিয়ে নিয়েছি। বাদামটাও খোসাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং সাদা তিলটাও আমরা নিয়ে নিলাম। দেখা যাচ্ছে এখন একটা গ্রাইন্ডার জারে প্রথমে সাদা তিলটা নিয়ে নেব। সাদা তিলের সাথে যতটুকু ঝাল যে যেরকম খেতে চান সেই পরিমাণ কিন্তু মরিচ দিয়ে দিলাম, শুকনো মরিচ এবং কাঁচা মরিচ আর ধনেপাতা কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য তেল দিয়ে দিলাম। দিয়ে এখন এই মিক্সার জারটা দু তিনবার প্রেস করার পরেই কিন্তু দেখেন কত সুন্দর ভর্তাটা তৈরি হয়ে চলে আসছে। এভাবে নেড়ে আরেকটু মিশিয়ে নেওয়ার পর আর একবার আমি মিক্সার জারটা অন করে নিয়েছিলাম। তারপর এভাবেই সুন্দর একটা ভর্তা তৈরি করে নিয়েছি। এখন বাদামগুলো দিয়ে দিব। আর বাদামের সাথে কোনো তেল কিন্তু দিতে হবে না, কারণ আমরা জানি বাদাম থেকে এমনিতেই তেল উঠে। তো এর সাথে আমি কিছু কাঁচা পেঁয়াজও দিয়ে দিলাম। যেহেতু বাদামটা একটু খেতে মিষ্টি মিষ্টি লাগে, কাঁচা পেঁয়াজটা দিলে খুব বেশি ভালো লাগে খেতে। আর ঝালটাও কিন্তু একটু বেশিই দিলাম। এভাবে করেই আমরা ভর্তাটা তৈরি করে নিলাম। তো এখন প্রথমে যে শুটকিটা রেখেছিলাম শুটকিটা প্রথমে এভাবে করে গ্রাইন্ডার জারে পেস্ট করে নিলাম। তারপরে অন্যান্য উপকরণগুলো মিশালাম। আগেই কিন্তু সব উপকরণ মিশিয়ে ভর্তাটা তৈরি করা যাবে না। প্রথমে শুটকিটা এভাবে করে মিক্সার জারে ভর্তাটা করে নিতে হবে, তারপরে অন্যান্য সব উপকরণ আমরা মিশিয়ে দিলাম এবং কয়েকবার প্রেস করে ভর্তাটা তৈরি করে নিলাম।
তো আমার আজকের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। শুটকি ভর্তাটাই শুধু কিভাবে আমি তেলের মধ্যে নিয়ে হালকা ভেজে নিলাম। এভাবে করে ভেজে নিলে কিন্তু শুটকি ভর্তাটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। তো নিত্য নতুন এরকম আরও রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। যারা এতক্ষণ সাথে ছিলেন সবার জন্য রইল অনেক অনেক ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।